হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে এই পায়েলের দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার, আমি একটু এসেছি আমার মায়ের বাড়িতে। আর দেখতেই পাচ্ছেন এটা লাউ গাছ। আমার বাড়ির এই একতলা ঘিরে পুরো এই লাউ গাছ হয়েছে। আমরা তো সকলে খাচ্ছি, তার সাথে পাড়ার সকলকে আমাদের এই আনন্দ সমানভাবে ভাগ করে নিচ্ছি। আমার মা গাছ লাগাতে খুবই ভালোবাসে। আমার মা আর বাবা দুজনের যত্নে এই গাছটি গড়ে উঠেছে। এই দেখুন কীরকম দেখেছেন, লাইন দিয়ে কীরকম গাছ হয়েছে, আর তাতে কীরকম লাইন দিয়ে লাউ। তো পরপর এরকম হয়েই চলেছে, আমরা সেটা খাচ্ছি, ভীষণ ভালো লাগছে। নিজের গাছের জিনিস বুঝতেই তো পারছেন কত ভালো লাগে। মা বাবা আর আমি একটু নিচে চলে এসেছি, কোন কোন আজকে লাউগুলো কাটা হবে সেটার জন্য। আমি তো জানেন প্রচণ্ডভাবে জিম, এক্সারসাইজ এগুলোর সাথে যুক্ত। ভালো খাদ্যাভ্যাস আমার খুব ভালো লাগে। সকালবেলা মা, আমি আর বাবা এক্সারসাইজ শেষ করে নিয়েছি, তারপরে চলে এসি এখানে লাউ গাছের লাউ কাটতে। তো এই দেখুন বন্ধুরা, পরপর কীরকম হয়েছে দেখুন। তা আমার মা দেখুন উঠছে, ওই জানলার যে সানসেট তার উপরে একটা লাউ হয়েছে, সেটা দেখার জন্য। একটা লাউ রেখে দেবে বীজ পাকার জন্য, তো আরেকটা কাটবে, সেটা দেখার জন্যই উপরে উঠেছে। আমাকে বারবার বলছিল ওঠার জন্য, আমি উঠিনি। তো বাবা ওই লাউটা কেটে নামাচ্ছে, আর এত ভারী হয়েছে কি বলবো আপনাদের, খুব ভালোও লাগছে। এই দেখুন কি সুন্দর, এটা মা হাতে নিল।
কাটতেই পারেনি।
পেঁপের মতো হয়ে গেছে।
এটা যে কীরকম হবে কে জানে।
তবে এই দেখুন আরও কিছু ভালো লাউ যেগুলো কাটার মতো হয়েছে আমরা কেটে নিয়েছি। ওই লাউটা না, এই মাঝখানে যেটা দেখছেন সাদা, ওই উপর থেকে নিয়ে আসা হলো, জানলার উপরে হয়েছে, ওটায় ভালো রোদ পায়নি মনে হয়। আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন একটু বলবেন তো, একটু সাদা কেন হয়েছে। খুব ভালো হয়েছে। আমার বাবা এখন দেখছে লাউগুলো কেমন নেওয়া হয়েছে, ভালো হয়েছে কি না, খাওয়ার মতো ঠিকঠাক আছে কি না। ভালো হলে আমরা পাড়া প্রতিবেশীকে দেব।
এছাড়াও এই যে বলছিলাম আমার মায়ের গাছের খুব শখ, তো এই জন্য এরকম ফুলের গাছও মা লাগিয়েছে। আর বন্ধুরা আপনারা বলুন এইবারে কে কী ফুলের গাছ লাগিয়েছেন। কিছুদিন আগে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেখান থেকে আমরা এই ফুল কিনে এনেছি। এই গোলাপগুলো পার পিস 3 টাকা করে নিয়েছে, এই ফুলগুলো 2 টাকা করে নিয়েছে। একটুখানি ফুলের পাপড়ি দিয়ে সাজিয়েছি। কোথায় গেছিলাম ঘুরতে সেটাও আপনাদের জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।